সুপ্রিয় চাকরি প্রত্যাশী ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী ভাই বোনেরা ও সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, Shikhi Likhi চ্যানেলের পক্ষ থেকে ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিও ক্লাসের মাধ্যমে আমরা পাকিস্তানের প্রধানমন্ত্রী কখন কে ছিলেন তা শিখতে যাচ্ছি। পরীক্ষা দেখবেন প্রশ্ন আসে, পাকিস্তানের প্রধান প্রথম প্রধানমন্ত্রীর নাম কি, পাকিস্তান বাংলাদেশের ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন, বাংলাদেশের মুক্তি মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন, মুক্তিযুদ্ধ বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন। তো সে সব প্রশ্নের উত্তর আমরা একটি টেকনিকের মাধ্যমে শিখতে যাচ্ছি। টেকনিকটি হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী প্রথম ভাষা মুক্তির পর লিয়াকত কাজা নুরুল ভুট্টো। পাকিস্তানের প্রধানমন্ত্রী প্রথম ভাষা মুক্তির পর লিয়াকত কাজা নুরুল ভুট্টো। কি বলছি টেকনিকটা? পাকিস্তানের প্রধানমন্ত্রী প্রথম ভাষা মুক্তির পর লিয়াকত কাজা নুরুল ভুট্টো। দেখেন, প্রথম বলতে পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে লিয়াকত। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে লিয়াকত। এই লিয়াকতের পূর্ণ নাম হচ্ছে লিয়াকত আলী খান। লিয়াকত আলী খান উনি দায়িত্ব ছিলেন হচ্ছে উনিশশো সাতচল্লিশ থেকে একান্ন। উনি দায়িত্ব ছিলেন কত সালে? উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একান্ন পর্যন্ত, মানে এই ভাষা আন্দোলনের আগ আগ পর্যন্ত। তারপর দেখেন পাকি বাসা বাসা দিয়ে হচ্ছে, বাসাতে হচ্ছে, বাসার নিচে হচ্ছে কাজা, কাজা কাজা দিয়ে হচ্ছে কাজা নাজিমুদ্দিন, কাজা নাজিমুদ্দিন, কাজা নাজিমুদ্দিন। উনি দায়িত্বে ছিলেন হচ্ছে উনিশশো একান্ন থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত, উনিশশো একান্ন থেকে উনিশশো তিপ্পান্ন সাল, উনিশশো একান্ন থেকে উনিশশো তিপ্পান্ন। তো তাহলে বাসা দিয়ে কি বুঝবো আমরা? এই যে বাংলাদেশের ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন কাজা, মানে কাজা নাজিমুদ্দিন। তারপর মুক্তির, মুক্তি দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন নুরুল, এই যে একাত্তর, উনিশশো একাত্তর। তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন নুরুল, নুরুল দিয়ে হচ্ছে নুরুল আমিন, নুরুল দিয়ে হচ্ছে নুরুল আমিন, নুরুল আমিন। তারপর দেখেন পর, পর ভুট্টু, পর ভুট্টু, পর দিয়ে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে ভুট্টো সাহেব। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন কে? ভুট্টু সাহেব। এই ভুট্টু, ভুট্টুর দেখেন পুরা নাম দেখেন জুলফিকার আলী ভুট্টু। ভুট্টুর পুরা নাম কি? জুলফিকার, জুলফিকার আলী ভুট্টু, জুলফিকার আলী ভুট্টু। ভুট্টু সাহেবের পূর্ণ নাম হচ্ছে জুলফিকার আলী ভুট্টু। উনি দায়িত্বে ছিলেন হচ্ছে উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো সাতাত্তর, উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো সাতাত্তর, এই হ্যাঁ সাতাত্তর। তো এই টেকনিকটির মাধ্যমে আমরা দেখেন পাকিস্তানের প্রধানমন্ত্রী কখন কে ছিলেন, যেগুলা পরীক্ষার মধ্যে আসে এগুলাই আমরা কি আনসার করতে পারবো। আশা করি আপনারা এই সহজ টেকনিকটি শিখে নেবেন, শিখে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে কার কতটুকু উপকারে এসেছে। তো আজ আর নয়, আজকে এখানে রাখছি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিও ক্লাসটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।